হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন হেভি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সজনের কচি ডাঁটা। ডাঁটাগুলো কতটা কচি, আর এগুলোকে বলা হচ্ছে লতি ডাঁটা, কারণ অনেকটা লতানো টাইপের থাকে বলে। তো দেখতে পাচ্ছ এরকম ডাঁটাগুলো। তো মা এখানে হচ্ছে আলু, বেগুন, টমেটো আর ডাঁটাগুলো কেটে নিয়েছে। আর এই যেখানে হচ্ছে আমার শাশুড়ির হাতে বানানো বড়ি, তো দিয়ে দিয়েছে এটা পেঁয়াজের বড়ি।
বলে এই সময়কার স্পেশাল।
এই সময়কার স্পেশাল হচ্ছে লতির ডাঁটা সবজি আর কি বলবো।
সবজি।
তো অনেক সুন্দর টেস্টি হয়েছিল রান্নাটা। অনেক দিন পর আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে দিয়েছে আর রসুন দিয়ে নিয়েছে। আর এই যেখানে হচ্ছে বড়িগুলো ভেজে নিচ্ছে, যে পেঁয়াজের বড়ি এত টেস্টি হয়েছে বড়িগুলো কি বলবো। তো আমার রেসিপিটা করা আছে হচ্ছে এক সপ্তাহ আগেকার, কিন্তু আর ছাড়ার টাইম হচ্ছিলো না, এডিট করার টাইম হচ্ছিলো না, অনেক দিন পরে আমি ছাড়ছি। তো অনেক দিনই ভিডিও ছাড়া হয় না, করা হয় না, কারণ কাইফে স্কুল নিয়ে এতটাই ব্যস্ত। তো যারা আমার লাইভ দেখে তারা জানে কতদিন আমি ভিডিও করিনি বা ছাড়িনি। তো এবার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেক দিন ভিডিও করার, বা প্রত্যেক দিন প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার, কারণ অনেক আমারও গাফিলতি হয়ে যাচ্ছে। তো এখানে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইটা আর একটু গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছে আর কিছুটা মা। তো তেলটা একটুখানি গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হচ্ছে কেটে রাখা আলু আর ডাঁটা। তো এটাকে একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে তেলের ওপরে নেড়ে নেড়ে।
কষে নিতে হবে।
দেখো।
দেখেছি।
তো এরকম করে একটুখানি ভালোভাবে নেড়ে বললাম যে ফ্রাই করে নিতে হবে। তো এই যে হালকা হালকা গরম এই সিজনটা এই ডাঁটাটা পাওয়া যায়, আর এত টেস্টি লাগে এই সময় এটা খেতে। সর্ষে বাটা দিয়ে করলে বেশি ভালো লাগে। তোমাদের হাতের কাছে থাকলে এভাবে আমি যেভাবে করছি বা মা যেভাবে করছে এভাবে ট্রাই করে দেখো একদিন, অসাধারণ হবে সত্যি। আর এই যে দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আবারও নেড়ে নিতে হবে।
ডাঁটার স্পেশাল মশলা হচ্ছে সর্ষে।
আর এটা না মানে মা এত টেস্টি করে ডাঁটার এই রেসিপিটা, সবাই মায়ের হাতে এটা খেতে চায়। এই যে এখানে দিয়ে দিয়েছে বেগুন, বেগুনটা একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে। তো সব সবজিগুলো একসাথে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। বেশি টাইমও লাগে না, আবার বেশি উপকরণও লাগে না। হালকা মশলায় হালকা রান্না, গরমের জন্য তো হালকাই সব কিছু ভালো। আর এখন হালকা ঠান্ডা হালকা ঠান্ডা হালকা গরম এই সময়টা এই ডাঁটাটা পাওয়া যায়, অনেক টেস্টি হয়। আমি বারবার বলছি অনেক টেস্টি হয়, একবার এরকম করে করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
তো যে মশলাটা ছিল সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেই মশলাটা দিয়ে দিয়েছে মা এখানে। দিয়ে মশলাটার সাথে আর সবজিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু না রাঁধুনি হয় না, ওই রাঁধুনিও মা দিয়ে নিয়েছিল সামান্য, যাতে টেস্টি লাগে। তো মশলাটা এখানে বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়েও তো হলুদের গুঁড়ো দিয়েও এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই এক একটা মশলা দিয়ে বারবার নাড়ানোর মানে হচ্ছে যে মশলার যে একটা প্রত্যেকটা মশলার একটা গন্ধ থাকে, তো এটা ভালোভাবে কষালে না গন্ধটা থাকে না। তো আমরা বা আমার মা এটার কাছ মায়ের কাছ থেকে এটা শিখেছে যে প্রত্যেকটা মশলা দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে, নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে যাতে গন্ধটা না পাওয়া যায়। আর মশলার গন্ধ হলে সেই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে মা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছে। আর হয়তো পাশ থেকে শুনতে পাবে কাইফ কাশছে, কাইফের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। তো এই যে টমেটোগুলো দিয়ে নিচ্ছে মা এখানে। তো টমেটো দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে, কারণ হলুদ আর লবণ দেওয়া আছে, টমেটোটা নরমই হয়ে আসবে। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কষানো যায়, প্রচণ্ড সুন্দর স্মেল বেরোচ্ছিলো, কারণ এবছরের ফার্স্ট। আর বড়িগুলো জাস্ট তোমরা রান্না যখনই করো না কেন, মানে ডাটার রেসিপি, তখন একটু বড়ি দেওয়ার চেষ্টা করবে। বাড়িতে হলে তো, বাড়ির তৈরি হলে তো খুবই ভালো হয়, যদি না হয় কিনে নিয়ে এসেও আর চেষ্টা করবে দেওয়ার, প্রচণ্ড সুন্দর হয়, প্রচণ্ড ভালো হয়। তো বড়ির সাথে সবজির সাথে মশলার সাথে একসাথে কষিয়ে নিতে হবে। সবজি বলো আর চিকেনই বলো যাই বলো, একটু কষানো কষালে বেশি টেস্টি লাগে। আর যখন আর এমনি একটা হালকা রান্না হবে। আমি আজ ভিডিওটা অতটা স্পিড করিনি, কারণ অন্য সময় ভিডিও করলে একটু স্পিড করে দিই, স্পিড বাড়িয়ে দিই, কিন্তু আজকের স্পিড করিনি, মানে যেরকম নর্মাল মা করেছে সেরকম দিয়েছি, কিন্তু ভয়েসটা সঙ্গে তখন দিইনি, কারণ প্রচণ্ড থালা বাসনে ডং ডুং আওয়াজ হয়, ঢাকা দেওয়ার আওয়াজ হয়, ওই জন্য, আর তেলের আওয়াজ হয়, ওই জন্য আমি পরে ভিডিওটা দিয়েছি। তো এখানে মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে পরিমাণ মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে, দেখতেই না এত সুন্দর লাগছে কি বলবো। এই যে মানে যখন এটা হচ্ছিল আর কি তখনকার সব কিছু গলে গেছে। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর তোমাদের ওখানে গরম পড়েছে কিনা। Thank you for watching, bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।